ইয়ামিনের দিকে গেলাম, রুকনে ইয়ামিনী থেকে আস্তে আস্তে করে ধরে আমি হজরে আসওয়াদ এসে চুমু খাইলাম। আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, হজরে আসওয়াদ চুমু খাওয়ার পরে আমি যখন ওই কাবা ঘরের দরজাটা এরকম করে ধরেছি, কাবা ঘরের দরজাটা ধরার পরে আমার বাবার কথা, মায়ের কথা, নানার কথা, নানির কথা, আমার চোদ্দ গোষ্ঠীর কথা মনে পড়ে নাই। কাবার গিলাফটা ধরার সাথে সাথে আমার বাংলাদেশের প্রিয় একজন কোরআনের পাখি, প্রিয় একজন মুফাসসির, যিনি পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছে, যার হাতে হাজার হাজার অমুসলিম ইসলাম ধর্ম কবুল করেছে, সেই কোরআনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কথা মনে পড়ে গেছে। কারণ সাঈদী হুজুরের কথা এই জন্য মনে পড়েছে যে আমি কাবার গিলাফ ধরেছি, ওই কাবার দরজা দিয়া আমার হুজুর সাঈদী সাহেব হুজুর কতবার কাবায় তিনি পড়ে বলি, আমি যখন কাবা ঘরে নামাজ পড়লাম, কাবা ঘরে যিনি নামাজ পড়ান কাবার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস যখন কোরআন তেলাওয়াত করতেছিল, আমার মনে হচ্ছে আসমান থেকে মনে হয় কোরআন নাজিল হচ্ছে।
কসম করেছে।
আল্লাহ তাআলা এত সুন্দর একটি তাকে কণ্ঠ দান করেছেন। একটু জোরে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুর রহমান আস-সুদাইস কত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, সেই কণ্ঠে কি আপনারা একটু তেলাওয়াত শুনতে চান? একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আসলে ওই রকম হুবহু কণ্ঠ দিতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ আমার মা আমাকে বলে যে বাবা, আমার মাও কিন্তু আমার সাথে হজে গিয়েছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। মাত্র ছয় বছর বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, আমি ধন্য এই জন্য আমি আমার মাকে ওই পবিত্র জায়গাতে নিয়ে যেতে পেরেছি, বলেন আলহামদুলিল্লাহ। কারণ পৃথিবীতে মায়ের থেকে আপন পৃথিবীতে আর কেউ হয় না। আব্দুর রহমান আস-সুদাইস যখন নামাজ পড়ে, যখনই নামাজ পড়াবে আল্লাহু আকবার বললেই মুসল্লিরা বোঝে যে আব্দুর রহমান আস-সুদাইস নামাজ পড়াচ্ছে। সুবহানাল্লাহ কোন ওনার যে টানটা আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একটু জোরে বলবেন না আমিন? আর একটু জোরে বলেন। তার তার তেলাওয়াতের রং ঠং, আল্লাহু আকবার। আল্লাহ যে তাকে কণ্ঠ দিয়েছে, আমি তার একটি তিনি দশ দিচ্ছি, আল্লাহ পাক সশরীরে তাকে দশ নেওয়ার আল্লাহ তৌফিক দান করেছে। তো পাশে একজন ছিল ওখানকার খাদেম, তিনি বলতেছে, শায়েখ, ইনি বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, তিনি বক্তব্য দেন। এই কথা বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে, উনি আমার বুকে টেনে নিয়ে একদম কপালে চুমু খেয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। যখনই চুমু খেয়েছে চোখের মধ্যে পানি ধরে রাখতে পারেনি, কাবার প্রধান ইমাম আমার কপালে চুমু দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ওই কাবার গিলাফটা যখন ধরেছিলাম, কারণ রসুল বলেছেন কাবার গিলাফের দিকে তাকায়া যা চাবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? তিনটা, এই দেখেন আমার দিকে তাকান, বুখারীর হাদিস, তিনটা জিনিসের দিকে যত তাকাবেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, এই কোরআনের আয়াত অক্ষরগুলোর দিকে যতক্ষণ তাকাবেন, আপনি তেলাওয়াত করেন আর না করেন, শুধু তাকায় থাকবেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার দুই, আপনার মা বাবা আছে, আপনার মা বাবার দিকে নেক নজরে তাকায় থাকবেন, যতক্ষণ তাকাবেন আল্লাহর কসম ততক্ষণ পর্যন্ত আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার তিন, কেউ যদি কাবা ঘরের দিকে তাকায়, কাবা ঘরের দিকে তাকায়, কাবার গিলাফের দিকে তাকায়, যতক্ষণ পর্যন্ত তাকাবে আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তার জীবনের গুনাহ মাফ করে দেবে। আমি যখন প্রথম কাবার দিকে তাকাইলাম, ছয় চক্কর যখন হয়ে গেছে, কাবা ঘরের দিকে তাকায় দোয়া করলাম, দোয়া করা শেষ, এবার তাওয়াফ করা শুরু হলো। ছয় চক্করে যখন গেলাম, আমার মা বলতেছে, বাবা আমার ধৈর্য মানতেছে না, আমি একটু হজরে আসওয়াদ চুমা খাবো। আমি বললাম, মা মহিলা মানুষ ওখানে যাওয়া ঠিক হবে না। দেখতেছে অনেকগুলো মহিলা সিরিয়াল ধরছে, ওই সুযোগে আমার মাও যা সিরিয়াল ধরছে। আমি পাঁচ সাত মিনিট মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ যেখানে, ওখানে দাঁড়িয়ে আছি, আমার মায়ের জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পর এসে বলতেছে, বাবা আমি শান্তি মতো হজরতে আসওয়াদ চুমা খাইছি। একটু জোরে বলবেন না? আমি তো অবাক হয়ে গেলাম, মহিলা মানুষ হয়ে এত সুন্দর একটা সুযোগ পেয়ে গেল। ওই সময় কিছু মহিলা, অনেক মহিলা আছে হজে যায়, কিন্তু হজরে আসওয়াদ চুমু খাওয়ার সৌভাগ্য হয় না। আমার মা যখন খেয়েছে আমার মন আর মানে না, কিন্তু আমি মনে মনে ভাবলাম আমি সাত চক্কর শেষ করে তারপরে আমি হজরে আসওয়াদ চুমু খাবো, একবার চান্স নেব। মনটা আর মানে না। আমি সঙ্গে সঙ্গে হজরে আসওয়াদের কাছে গেলাম, গেলাম ফিরে আসলাম, পাইলাম না। দ্বিতীয়বার গেলাম, পাইলাম না। তৃতীয়বার গেলাম, পাইলাম না। চতুর্থবারের বেলা আমি রুকনে ইয়ামিনের দিকে গেলাম, রুকনে ইয়ামিনী থেকে আস্তে আস্তে করে ধরে আমি হজরে আসওয়াদ এসে চুমু খাইলাম। আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, হজরে আসওয়াদ চুমু খাওয়ার পরে আমি যখন ওই কাবা ঘরের দরজাটা এরকম করে ধরেছি, কাবা ঘরের দরজাটা ধরার পরে আমার বাবার কথা, মায়ের কথা, নানার কথা, নানির কথা, আমার চোদ্দ গোষ্ঠীর কথা মনে পড়ে নাই। কাবার গিলাফটা ধরার সাথে সাথে আমার বাংলাদেশের প্রিয় একজন কোরআনের পাখি, প্রিয় একজন মুফাসসির, যিনি পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছে, যার হাতে হাজার হাজার অমুসলিম ইসলাম ধর্ম কবুল করেছে, সেই কোরআনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কথা মনে পড়ে গেছে। কারণ সাঈদী হুজুরের কথা এই জন্য মনে পড়েছে যে আমি কাবার গিলাফ ধরেছি, ওই কাবার দরজা দিয়া আমার হুজুর সাঈদী সাহেব হুজুর কতবার কাবায় তিনি প্রবেশ করেছে। পৃথিবীতে পাঁচজন আল্লাহওয়ালা ব্যক্তি, তাদের জন্য কাবার দরজা সবসময় উন্মুক্ত ছিল, তন্মধ্যে একজন ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কিন্তু সেই কোরআনের পাখিকে আমরা হারিয়েছি, আমরা কোরআনের পাখিকে হারিয়েছি। কোরআনের পাখির মতো আর কণ্ঠ খুঁজে পাবো কিনা জানি না, তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা তৈরি হয়ে গেছে। দুঃখের বিষয় কি বলবো, জালিমরা এত বেশি ষড়যন্ত্র করতেছে, বর্তমান বাংলাদেশে বারো হাজারেরও বেশি আলেম কারাগারে বন্দী রয়েছে। আপনারা একটু আমাদের বাংলাদেশের আলেমদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের আলেমরা যেন উন্মুক্ত ময়দানে এসে কোরআনের হক কথাগুলো বলতে পারে। কারণ রসুল বলেছেন, পৃথিবীর পূর্ব দিক থেকেই ইসলাম বিজয়ের সূচনা শুরু হবে। সেই পূর্ব দিকটাই হলো বাংলাদেশ, সেই পূর্ব দিকটাই হলো ভারতের জমিন। আমার বিশ্বাস আগামীতে যখন ইসলামের ডাক দেওয়া হবে, আর একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধটার নাম হলো গাজওয়াতুল হিন্দ। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্ব মুহূর্তে আর একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধটার নাম হলো গাজওয়াতুল হিন্দ। ও মুর্শিদাবাদ ভাইরা, গাজওয়াতুল হিন্দের জন্য, ওই যুদ্ধের জন্য আপনাদেরকে প্রস্তুত নিয়ে থাকতে হবে। বাতিলের কাছে মাথা নত করা যাবে না। এতে যদি আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য জীবনটা উৎসর্গ করে দিতে হয়, উৎসর্গ করে দিব, বাতিলের কাছে মাথা নত করব না। ইমানদার কারা কারা আছেন দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস এখানে, জবান খুলে বলতে হবে নারায়ে তাকবীর। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমিন বলেন না, একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলেন আমিন। আরেকটু জোরে বলেন। গোটা পৃথিবীতে কোরআনের আইন বাস্তবায়ন হোক, কালেমার পতাকা উড্ডীন হোক। জবান খুলে বলেন আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ আজকের এই মাহফিল থেকে দোয়া করি, রব্বুল আলামিন গোটা পৃথিবীতে তুমি আর একজন হযরত ওমরের মতো শাসক কবুল করে নাও। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ভাইরা, আমার ইচ্ছা ছিল দীর্ঘক্ষণ কিছু কথা বলবো, আপনাদেরকে শোনাবো, রাত গভীর হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের মনে আছে কিনা জানি না, এই পয়েন্টগুলো বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। মন খারাপ করবেন না, হায়াত বাকি তো মোলাকাত বাকি, যদি বেঁচে থাকি আবারও দেখা হবে। বলেন না ইনশাআল্লাহ, একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে কি হাতের মুষ্টি খোলার সাথে সাথে কি ঘটনা ঘটলো, এটা কি শুনবেন? আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা কয় প্রকার নারীকে ভালোবাসেন? এই যে জোরে বলে না, এই যুবকরা একটু সহযোগিতা করো। আল্লাহ কয় প্রকার নারীকে ভালোবাসে? দশ প্রকার। এবার বলেন তো ইহুদি মহিলাদের বৈশিষ্ট্য যেন কয়টা? জোরে বলেন কয়টা? সাতটা। নেককার স্ত্রী হতে গেলে কয়টা গুণ? জোরে বলতে হবে কয়টা? নেককার স্বামী হতে গেলে কয়টা গুণ অর্জন করতে হবে? চারটে গুণ অর্জন করতে হবে। একটু আওয়াজ দিয়ে জোরে বলতে হবে আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নেককার স্ত্রী হতে গেলে কয়টা? চারটা। নাম্বার ওয়ান, মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। নেককার স্ত্রী হতে গেলে চারটা গুণ অর্জন করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে, ওই স্ত্রী স্বামীর দিকে তাকায় মুস্কি হাসি দেবে, স্বামীকে আনন্দ দিবে। স্বামীকে আনন্দ দিতে গিয়ে স্ত্রীর যদি দুইটা দাঁত বের হয়ে যায়, আর এই দুইটা দাঁত দেখে যদি স্বামী হেসে ফেলে, আনন্দ পায়, নবী বলেন ওই স্ত্রীর আমল নামায় আল্লাহ পাক দুইটা কবুল হওয়া হজের সওয়াব দিয়ে দেবে। আর একটু জোরে বলেন, দুইটা দাঁত দেখে যদি স্বামী হাসে, কয়টা কবুল হওয়া হজের সওয়াব? দুইটা। যাদের স্ত্রী আজকে ওয়াজ শুনতে আসছে, বাড়িতে গিয়ে দেখবেন দুইটা নয় বত্রিশটা দাঁত বের করে হাসি দেখাবে। সুবহানাল্লাহ কয়। বত্রিশটা দাঁত দেখলে বত্রিশটা কবুল হওয়া হজের সওয়াব। একটু জোরে কর না আল্লাহু আকবার।
এর জন্য মা বোনেরা, স্বামীকে আনন্দ দিতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে, একটু দিলের কান দিয়ে শুনতে হবে। নাম্বার দুই, স্বামী যে কাজে খুশি হয় স্ত্রীকেও সেই কাজে খুশি হওয়া লাগবে। ও আমার মা বোনেরা, পৃথিবীর প্রত্যেকটা স্বামী খুশি হয় তখন মা বাবা স্ত্রী সন্তান তাদেরকে নিয়ে একসাথে চলাফেরা করে যখন। কিন্তু অনেক জল্লাদ মার্কা স্ত্রী আছে, শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুরকে দেখতে পারে না, স্বামীকে প্রেশার ক্রিয়েট করে বলে, তোমার আব্বা আম্মাকে যদি তুমি আলাদা না করো আমি তোমার সাথে খাবো না, সংসার করব না। এরকম জল্লাদ মার্কা মহিলা মনে হয় আপনাদের মুর্শিদাবাদে নাই। এটা আমার বাংলাদেশের কথা বললাম, কারণ মুর্শিদাবাদের যদি মহিলাদের দুর্নাম করে যায়, আগামীকালকে আমার মুর্শিদাবাদ থেকে যাইতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আন্দোলন করবে। আমি আমার দেশের কথা বলতেছি, কারণ মহিলারা বর্তমান ওই ইহুদি নাসাদের ট্রেনিং নেয়। কি ট্রেনিং? আমাদের বাংলাদেশের ট্রেনিং নেয়, বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দিব ঠিক ঠিক, স্বামীর কথা মানব না, ঘরের মধ্যে থাকবো না। বোঝেন নেই মনে হয়? বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দিব ঠিক ঠিক, স্বামীর কথা মানব না, ঘরের মধ্যে থাকবো না। এই স্লোগান হলো ইহুদি নাসারাদের স্লোগান। আওয়াজ দিয়া কথা বলেন, কথা ঠিক কিনা? তবে আলহামদুলিল্লাহ আপনাদের ভারতবর্ষে তো সুদখোর নাই, কিন্তু আমাদের বাংলাদেশে সুদ দিয়ে ভরে গেছে, ঘরে ঘরে সুদ। আপনাদের অঞ্চলে তো আলহামদুলিল্লাহ সুদ মুক্ত, তাই না? আপনাদের এলাকায় সুদ আছে? আরে ভাই কি কোন এগুলো? আরে ওয়াজ শুনে কি লাভ যদি সুদের সাথে জড়িত থাকেন? কথা কন না কেন? ঠিক। আর অধিকাংশ মসজিদ মাদ্রাসা সভাপতি সেক্রেটারি হয় তারা সুদখোর ঘুষখোর যারা। কথা কন না কেন? আমার বাংলাদেশের কথা বলছি, ইন্ডিয়ার কথা বলতেছি না, বুঝছেন? আর এই সুদখোরদের এই বিশাল বড় বড় প্যাট, আর এক একটার মোষ দেখলে মাথা নষ্ট। প্যাট দিয়ে যদি কোলাকুলি করতে যান, ওই প্যাট দিয়ে শেষ, বুক পাওয়া যায় না, বুক পর্যন্ত যাওয়া যায় না, ওই প্যাট দিয়ে কোলাকুলি শেষ। আর শীতের সিজন, এই যে আমের সিজন আসতেছে, আমের সময় যখন আমের আটি খাইবি, আটি খায় না মোষ খায় আল্লাহ জানে। এত বড় বড় মোষ রাখে, দাড়ি নাই, মোষের মধ্যে উকুন হলেও টের পাওয়া যায় না। কথা কন না কেন? এরকম মোষাড়ু মনে হয় আপনাদের এলাকায় নাই, অথচ নাম দিয়েছে মোহাম্মদ, নাম দিয়েছে আব্দুল খালেক, নাম দিয়েছে আব্দুল মালেক, দাড়ি নাই, বিশাল বড় বড় মোষ, মোষের মধ্যে উকুন হয়। কথা কন না, কথা কি ঠিক? আল্লাহ হেফাজত করুন, একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। সুদখোর যেখানে, যারা কথা বলেনি তারা কিন্তু সুদের সাথে জড়িত। বাপ্পি ভাই খেয়াল করেন, সুদখোর যেখানে,
আমরা নাই সেখানে।
মাশাআল্লাহ, এবার ভয়ে কথা কইছি, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এবার জোরে বলেন, সুদখোর যেখানে, সুদ খাওয়া ভালো না খারাপ? কত খারাপ হাদিস থেকে শোনেন, বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি জেনে শুনে বুঝে এক দিরহাম পরিমাণ সুদ খেল, ছত্রিশ বার জেনা করার মতো গুনাহ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। যে ব্যক্তি সুদের সাথে জড়িত হলো, আল্লাহর নবী বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস, সুদের সত্তরটি স্তর রয়েছে, সুদের গুনাহের সত্তরটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর হলো আপন মায়ের সাথে জেনা করা। আর একটু জোরে বলেন। আমি ভারতের ভাইদের কাছ থেকে জানতে চাই, ও মুর্শিদাবাদের ভাইরা, সাগরপাড়ার ভাইরা, আল্লাহর দেওয়া জবান খুলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ আছে নাকি? এত আসতে বললে হবে না, একটু জোরে বলেন, আছে নাকি? মায়ের মতো আপন কিন্তু পৃথিবীতে আর কেউ হয় না। কবি বলেছেন, মা ডাকনি এতই মধুর, বারবার ডাকতে মনে চায়, মা বলে ডাক দিলে মনে শান্তি পাওয়া যায়, মা নাই গৃহে যান সংসার অরণ্যতার, দেখিলে মায়ের মুখ ভুলে যায় সব দুঃখ। মায়েকে মাকে কখনো কোনোদিন কষ্ট দেব না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমি মুসাফির, আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর ফেরেশতারা ভিডিও করতেছে, আমার কিন্তু বাবা নাই, মাত্র ছয় বছর বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি। যাদের বাবা নাই একটু ডান হাতগুলো তুলে আল্লাহকে দেখায় দেন, কার কার বাবা নাই একটু ডান হাতগুলো তুলে দেখায় দেন। ও রব্বুল আলামিন, তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো সাগর পাড়া আজকের এই মাহফিলের দিকে। আল্লাহ যাদের বাবা নাই হাত তুলেছে, আজকের এই মাহফিলের উসিলায় আমাদের বাবার কবরের আযাব মাফ করে দাও। একটু জবান খুলে আওয়াজ দিয়া জোরে বলেন আমিন। হাত নামান। যাদের মা নাই একটু হাতগুলো তুলে আল্লাহকে দেখাবেন, কার কার মা নাই হাতগুলো একটু তোলেন। ও রব্বুল আলামিন, যাদের মা নাই হাত তুলেছে, আজকের এই মাহফিলের উসিলায় মায়ের কবরের আযাব মাফ করে দাও, মায়ের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। একটু জবান খুলে আওয়াজ দিয়া জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, আমি লম্বা করব না, বলেন মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ হয় না। ওই মাকে কখনো কোনোদিন কষ্ট দিবেন না। বিশেষ করে আজকের মাহফিলের যুবক ভাইরা যারা আছেন, জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। আল্লাহ পাক মা নামের নিয়ামতটা এখনো আমার রেখেছেন। আমার বাবা মাত্র ছয় বছর বয়সে হারিয়েছি, মা এখনো আছে। মায়ের দোয়ার কারণে শুধু আপনাদের ভারতে নয়, আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আমাকে কোরআনের খেদমত নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন।
শুধুমাত্র কেবলমাত্র আমার মায়ের দোয়ার কারণে। এই জন্য দুই হাত জোর করে অনুরোধ করে বলবো, জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, এই দেখা জীবনের শেষ দেখা হতে পারে, এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। যাদের মা বেঁচে আছে, মারে কষ্ট দিয়েন না, বাবারে কষ্ট দিয়েন না, কারণ মা বাবার মতো পৃথিবীতে আপন আর কেউ হয় না। নবী বলেন, তুমি তোমার মায়ের দিকে বাবার দিকে নেক নজরে একবার যদি তাকাও, একটা কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দেবেন। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি তার আব্বা আম্মার দিকে এক শতবার তাকায় তাহলে কি হবে? নবীজি বলেন, এক শতবার যদি নেক নজরে তাকায়, আল্লাহ পাক এক শত কবুল হওয়া হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেবেন। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। নবীজি বলেন, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার মা তোমার জন্য জাহান্নাম। বাপ মার খেদমত করবা, আব্বা আম্মাকে খুশি রাখবা, আল্লাহর জান্নাতে চলে যাবা। আব্বা আম্মাকে দুঃখ কষ্ট দিবা, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, আপনার মায়ের অবর্তমানে আপনার শাশুড়ি আপনার মা, আপনার বাবার অবর্তমানে আপনার শ্বশুর আপনার বাবা। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে কষ্ট দেন, বিশেষ করে অনেক বোন আছে শাশুড়িকে সহ্য করতে পারে না, শ্বশুরিকে যদি কষ্ট দেন গো মা, আল্লাহ আপনারও দুইটা ছেলে দিয়েছে, একদিন আপনার ছেলের বউ আপনার বাড়িতে আসবে, আপনি যদি আপনার শাশুড়ির সাথে খারাপ আচরণ করেন, আপনার ছেলের বউ আইসাও আপনার সাথে খারাপ আচরণ করবে। আর যারা শাশুড়ি, আমাদের আম্মা জান যারা আছেন, তাদেরকে বলবো মায়েরা, যাদের ছেলের বউ আছে, ছেলের বউয়ের মতো না তাকায়া আপনার মেয়ের মতো আপনি স্নেহ করবেন, ভালোবাসা দিবেন, দেখবেন সংসারটা জান্নাতি সংসার হবে, পরিবারটা জান্নাতি পরিবার হবে। একটু চিৎকার দিয়া জোরে কন্যা আল্লাহু আকবার। আমার মা বোনেরা, নেককার স্ত্রী হতে গেলে চারটা গুণ অর্জন করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ, স্বামী যখন বাড়িতে আসবে স্বামীকে আনন্দ দিবেন, খুশি রাখবেন। নাম্বার দুই, স্বামী যে কাজে খুশি হবে ওই কাজে আপনিও খুশি থাকবেন। নাম্বার তিন, স্বামী যখন যেটা আদেশ করবে এই আদেশ কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। যদি ইসলাম বিরোধী কোনো আদেশ করে সেটা মানা যাবে না, তবে কোরআন সুন্নাহর আলোকে যদি আপনাকে আদেশ করে আপনাকে মানতে হবে।